থেকে সব পরিষ্কার করে দিচ্ছে।
হ্যাঁ, যুগি বাগান পরিষ্কার হয়ে গেল, এবার যুগরা শান্তিভাবে বাস করবে।
আজকে পুরনো যে ব্রিজের মালগুলো পড়েছিল সেগুলো তোলার জন্য এই গাড়ি। তো আজকে রাস্তলায় পুরনো ব্রিজের যেসব মালপত্রগুলো পড়েছিল সেগুলো তোলার জন্য ক্রেন, লরি, মানুষজন অনেকজন এসেছে এগুলো তোলার জন্য। তো আপনারা দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। তো এই যে জিনিসগুলো এসেছে গাইস, ব্রিজের মালপত্র পুরানো যেগুলো ছিল সেগুলো তোলার জন্য দেখুন একটা স্ক্রিন চলে এসেছে, নিয়ে চলে যাচ্ছে। তো আমাদের দেখে ভালোই লাগছে, ঘাটটা পরিষ্কার হচ্ছে। তো আপনি কিছু বলুন, আপনি কিছু বলুন।
ওই প্রদীপকে বল বলছি।
সামনে যে জিনিসগুলো কোথায় যাবে?
12টার সময় দোকান বন্ধ করে কোথায় গেছে না? তোদের বাড়ি?
কুন্তলের কাছে।
তাই তো বলছি, কোথায় গেছে কে জানে?
তো যাই হোক জয়দেব, তুমি যেখানেই থাকো তুমি তাড়াতাড়ি এসো, তোমার মা তোমার খোঁজ করছে।
বল তাড়াতাড়ি আয়।
জয়দেব অনেকক্ষণ থেকেই নাই, অনেকক্ষণ থেকে নিখোঁজ, অনেকক্ষণ থেকে নিখোঁজ।
হ্যাঁ তাড়াতাড়ি আসো, তুমি দোকান বন্ধ করে। হ্যাঁ
একটা বেজে গেছে, চান করতে হবে বলো।
ঠিক আছে, আমরা পাঠিয়ে দিচ্ছি, কোনো চিন্তা নাই।
ওদের বাড়ি আছে মনে হয়।
আর সামনে যে ব্রিজটা হওয়ার কথা ছিল সেটা তো হলো না, তো বর্তমানে আবার বলছে আরেকটা ব্রিজ হবে।
ও তো খাবার ছেলে চান করতে গেছিল মনে হয়। শোনো, আমার বর্তমানে যদি ব্রিজ যদি হয় এই পরের পার্টিতে ভোটের পর থেকে বন্ধ হয়ে যাবে।
কি ছিল তা বলো, বলো যে ব্রিজের ব্যাপারে কিছু বলো।
ভোটের আগে থেকে শুরু, ভোটের পরে বন্ধ, শেষ।
ও শেষ।
না, এবার ব্রিজ হবেই হবে,
হবে হবে
এই দেখো, ওকে বলতে হবে।
হবেই হবে, ব্রিজ আবার হবেই হবে 3 বছরের ভিতরে।
তো কিছু লোক বলছে হবে, কিছু লোক বলছে হবে না, দেখা যাক কি হয়।
বাবা মাকে এটা
অবশেষে অনেক ঝামেলার পর ব্রিজের মালগুলো জয়দেবের দোকানের সামনে থেকে উঠে গেল আর কি। বিয়ে হয়ে যাবে।
তাহলে বিয়ে হয়ে যাবে, চিন্তা নাই। এবার তুমি আর বাবু কি করবা সেটা চিন্তা করো।
কুন্তল এখন আর কাশি যাচ্ছে না, ও একেবারে
তো
হ্যাঁ, এখন আর কাশিও যাবে না, বৃন্দাবনও যাবে না, একবারে হানিমুনে যাবে।
হানিমুনে যাবে, কোথাও যাবে না, একেবারে হানিমুন, কোনো চিন্তা নেই।
এই দেখুন বিভিন্ন রকমের যন্ত্র, স্ক্রিন ফ্যান তুলছে, আর এখানে গদা, সেই গদা
স্বচ্ছ অভিযান আছি, স্বচ্ছ অভিযান আছে।
হ্যাঁ স্বচ্ছ অভিযান আছে। দেখুন ব্রিজের সেই পুরোনো জিনিসগুলো যেগুলো পড়েছিল আর কি, সেগুলো নিয়ে যাচ্ছে। তো এদিকে ডাউকা আছে, ডাউকা আছে, এদিকে বল্লাল দেবের কাকা।
আরে ঘুরাই খাবে না, বুঝলে ওপরে তারপরে ঘুরে যাবে।
তুললাও, হ্যাঁ তুললাও। ডাক লাগে, দাঁড়া দাঁড়া ডাক। তুললাও।
খাটনি হলো, মালগুলো তুলে দিচ্ছে ডাক আমাদের যুগি বাগান থেকে, সব পরিষ্কার করে দিচ্ছে।
মালগোনা ব্রিজের মালগোনা তুলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, যুগি বাগান পরিষ্কার হয়ে গেল, এবার যুগরা শান্তিভাবে বাস করবে।
ঠিক আছে।
এই আরেকজন যাবো ওই ঘন্টা দিয়ে।